Hello everyone, good morning. আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদের জানাই অনেক অনেক welcome. এখন বাজে ওই সকাল ছটা মতন। ঘুম থেকে উঠে বিছানাটায় প্রথমেই গুছিয়ে নিচ্ছি। এই বাড়ি এলে আমি প্রত্যন্ত কুড়ে হয়ে যায়, জানি না ওখানে কিভাবে আমি এনার্জি। তারপর আমি চলে গেলাম একটুখানি ফ্রেশ হয়ে নিতে।
এখন সারাদিন চলবে।
মামাকে ডাকো, মামা ডাকো। এখন বাজে সকাল সাতটা। ভাই কিন্তু এই সময় পড়তে যায়, আজকে কিন্তু উঠছে না, মা হাজার ডাকা সত্ত্বেও। তাই অংশুকে বললাম মামাকে ডেকে তুলে দিই, আর ও মামাকে গিয়ে সমানে বিরক্ত করেই যাচ্ছে। অংশুর দুষ্টুমি সকাল সকাল শুরু হয়েছে, বা সারাদিনটা চলবে। এখন বাজে ওই দশটা মতন। অংশুকে সকালে আজকে দিয়েছিলাম দুধ আর মুড়ি, এর আগেও কখনো খাইনি, এটা একটু নতুনত্ব তো মানে ওর কাছে। ও এটা দেখলাম ভালোভাবেই খেয়ে নিয়েছে, তো ওকে খাইয়ে দিয়েছি আর খাইয়ে দাইয়ে ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। এখন চলে এলাম আনাজগুলো কাটতে। আনাজ কাটবো ওই পটল আর একটু আলুটা, কেননা আজকে আমি বানাবো পটল চিংড়ি। তাই বসে বসে ঝটপট আনাজগুলো জোগাড় করে নিচ্ছি। আর আমি একটা জিনিস একদমই ভুলে গেছি, তোমরা দেখো, মা কোন সকালে আমাকে বলেছিল এই চিংড়ি মাছের বাটিটা বাইরে বের করে রাখতে, আর আমি একদমই ভুলে গিয়েছি। তাই এটাকে একটু গরম জলে বসিয়ে দিয়েছি যাতে এটা আর এই দুপুরবেলা দিকে কাণ্ড দেখো, আমার দিদা এনেছে এত বড় ইলিশ মাছ, এটা কিন্তু দেড় কেজি মাছ, আর ও নিয়েছে কিন্তু চারশো টাকা। আর পিসগুলোও কেটেছে কিন্তু বেশ বড় বড় সাইজের।
তো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে কাল আর একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। চলো টাটা।